ভেনেজুয়েলার আকাশসীমা বন্ধ ঘোষণা আর সাগরে মার্কিন যুদ্ধজাহাজের মহড়া, তবে কি আমেরিকার পরবর্তী টার্গেট এখন ভেনেজুয়েলা? ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে ক্যারিবিয়ান সাগরে F-35 বিমান আর বিশাল নৌবহর মোতায়েন করা হয়েছে, যা বড় কোনো যুদ্ধেরই আসনি সংকেত বহন করে। বিষয়টি শুধু হুমকির মধ্যেই সীমাবদ্ধ নেই। ভেনেজুয়েলার সেনাবাহিনীকে সন্ত্রাসী সংগঠন আখ্যা দিয়ে ট্রাম্প প্রশাসন স্থল হামলারও ইঙ্গিত দিয়েছে এবং মাদক বিরোধী অভিযানের নামে ইতিমধ্যে বেশ কিছু প্রাণঘাতী হামলাও চালানো হয়েছে। যদিও হোয়াইট হাউস এখনও আনুষ্ঠানিকভাবে সর্বাত্মক যুদ্ধ ঘোষণা করেনি, কিন্তু পেন্টাগনের গোপন প্রস্তুতি আর নিকোলাস মাদুরো সরকারের গেরিলা যুদ্ধের পাল্টা হুমকি পুরো পরিস্থিতিকে বারুদের স্তূপে পরিণত করেছে। এ বিষয়ে মার্কিন কর্মকর্তারা বলছেন, সব অপশন টেবিলে আছে। ওদিকে ভেনেজুয়েলা বলছে তারা শেষ রক্তবিন্দু দিয়ে লড়বে। ট্রাম্প কি শেষ পর্যন্ত ভেনেজুয়েলায় সরাসরি বড় কোনো হামলা চালাবেন, নাকি এটা শুধুই চাপ প্রয়োগের এক ভয়ঙ্কর কৌশল? আন্তর্জাতিক রাজনীতির এই উত্তপ্ত পরিস্থিতি নিয়ে আপনার মতামতটি অবশ্যই কমেন্টে জানান। নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। BGN TV 24, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।